তোমাদেরকে কিছুদিন আগে বলছিলাম না যে আমি ভাবছি যে একটু একটু করে মিনি ব্লগ দেবো তোমাদের সাথে। তো চলো কালকের থেকে মিনি ব্লগ দেওয়া শুরু করব। আজকে আমাদের বাড়িতে একজন এসেছিলেন, গান শোনাচ্ছিলেন, তোমরা দেখো যে কেমন লাগে। আর তোমরা যদি কেউ ওনাকে চেনো তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম, ও হরি নাম, মধুমাখা হরি নাম। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম, ও হরি নাম, মধুমাখা হরি নাম। বলে বিজয় বলে বলছে হরি,
ব্যাগটা ব্যাগটা
নাম ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বল ভাই। বিজয় বলছে হরি, নাম ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বল ভাই। হরি নামে জলে ডুবি দিলে,
এইটা তো জলে নাই।
হরি নামে জলে ডুবি দিলে জুড়ায় মন প্রাণ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম, ও হরি নাম, মধুমাখা হরি।